আমরা আমাদের জনপ্রতিনিধি ঢুকাতে পারলাম না, মধ্যখানে bjp আর তৃণমূল একজন সংখ্যাগরিষ্ঠতা নিল, একজন সেকেন্ড অপোজিশনের জায়গাটা দখল করে নিল। আমরা যদি ওদের কথা শুনে যদি নির্বাচন প্রক্রিয়া অংশগ্রহণ থেকে বিরত থাকতাম, বিধানসভার মধ্যে ঢুকে এসটি এসসি থেকে শুরু করে সংখ্যালঘু, দলিত, আদিবাসী, উচ্চ বর্ণের এক কথায় মানুষের অধিকারের কথা বলছি, হয়তো সেটাও সে বলার জায়গা থাকতো না। তাই দু হাজার চব্বিশ আসছে, আবার এরা ইস্যু তৈরি করবে, ইলেকশন আসবে, ইস্যু আসবে, কিন্তু আপনাকে আমাকে আপনার আমার জনপ্রতিনিধি লোকসভার মধ্যে পাঠাতে হবে। কৃষি বিল যখন পাশ হয়েছিল, অপদার্থ যাদেরকে ভোট দিয়ে আমরা পাঠিয়েছিলাম তাদের কি ভূমিকা ছিল, তারা বিলের বিরুদ্ধে তাদের কি ভূমিকা ছিল, বিভিন্ন বিলগুলোর বিরুদ্ধে তাদের কি ভূমিকা ছিল, সেটা আমরা দেখে নিয়েছি। সুতরাং আগামী দিনে যে সমস্ত জনবিরোধী বিল যদি কেউ আনতে চায়, তাদের বিরোধিতা করার যদি যে স্ট্রংকে বিরোধিতা করে, তাহলে সেটা প্রথম সারিতে isf থাকবে।